আমার নাম আগে ছিল জুবাইদা, এখন অন্য নাম তানবীর। আমি মাদ্রাসা ছিলাম, মাদ্রাসা থেকে বাড়ি এসেছি। তারপর আমি রাত্রে ঘুমাইছি, আমি কোনো কিছু অনুভব করি নাই। তারপর সকালে উঠে দেখি আমি চেঞ্জ হয়ে গেছি। তারপর আমি আমার বাবা মার সাথে বলি, তারপর তারা আমার বলছে যে আমরা দেখি কিছুদিন। তারপর আমরা কিছুদিন দেখছি, তারপর আমরা ডাক্তার দেখাইতে গেছি, ডাক্তার দেখাইছি, তারপর এই জামা কাপড় চেঞ্জ করছি আমরা। আমার এখন কোনো সমস্যা নেই।
পেশ করে মাদ্রাসায় দেওয়া হয়েছে। মাদ্রাসায় দেওয়ার পর এক হ্যাঁ এই অসুস্থ হয়ে পরে চোখ দিয়ে রক্ত পাইতে, নাক দিয়ে রক্ত বেরিয়েতে, যে কোনো একটা জায়গায় দিয়ে রক্ত বেরিয়েতে, আবার মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়তে, এই মাদ্রাসায় আনতাম, আবার দিয়ে দিতাম। এরকম করে অনেক কিছু ফৌজ দিয়ে আসি, ডাক্তার দিয়ে আসি, যে বহু টাকা খরচ করছি। করার পর এরপর একটু সুস্থ দিক গেছে, পর আবার ফিরে ওই আশা সিদ্দিকি মাদ্রাসায়, মাদ্রাসা পরিবর্তন করে আর একটা মাদ্রাসা দিছি। দেওয়ার পর হেন কিছুদিন পরছে অসুস্থ হয়েছে, পর এই বাড়ি আনছি, বাড়ি আনছি পর রাইতে ঘুমাই রয়েছে, ঘুমাই রয়েছে পর আল্লাহ দিচ্ছে, আল্লাহ পরিবর্তন করে দিচ্ছে। আমরা তো আর এসব কিছু জানি না বা বুঝিও না। হ্যাঁ, ও নিজেই কইছে আর মা বাপের যে এই অবস্থা, আমি পরিবর্তন হয়ে গেছি। এই করার পর এখন মানুষের শুনে শুনি মানুষের জানাবার আসুক হঠাৎ এই পড়ছে যে নাও তো থাকতে পারে, মানুষের আর জানি নেই। না জানানোর পর পাঠাইছি ঢাকা, ঢাকা পাঠাইছি, ডাক্তার দেখাইছি, খবর দেখাইছি, কিছুদিন রাখছি, কিছুদিন অপেক্ষা করছি যে দেই পরিবর্তন হয় না একভাবেই থাকে। এরপরে যে না দেখি যে মাসখান হয়ে গেছে, এক দেড় মাসের মতো হয়ে গেছে, এখন পরিবর্তন আর হয় না, ওই একই। এই এরপর দেশে আনলাম, দেশে গতকাল সন্ধ্যায় এই পড়ছে। আজ তো এই মানুষজন বহুত এই শূন্য দেখতে আইসে।
আধুনিক যন্ত্রপাতি ও বিশেষজ্ঞ ডাক্তারদের সমন্বয়ে মানসম্মত চিকিৎসার পটুয়াখালীবাসীর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সেন্ট্রাল হাসপাতাল, কাজীপাড়া, পটুয়াখালী।